আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_voguebd থেকে আপনাদের মাঝে সুন্দর আরেকটি টু পিস নিয়ে। আজকে দেখাবো কিছু অনেক সুন্দর একটা এক কালার চায়না মেটেরিয়ালসের ভিতরে একটা টু পিস দেখাবো, এমব্রয়ডারি কাজ করা। প্রতিগুলো কাজ কিন্তু আমি খুলে খুলে দেখা দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই। ফার্স্টে আমি যে কালারটা দেখা দেবো ইয়েলো কালারটা, প্রথম ইয়েলো কালারটা আমি দেখা দিচ্ছি। প্রথমে এই যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু চায়না একটা মেটেরিয়ালসের ভিতরে জর্জেটের ভিতরে স্টিচিং কাপড়টা থাকবে। ফুল ড্রেসটা আমরা দেখা দিচ্ছি, নিচে কিন্তু সুন্দর করে প্যানেলটা থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আমি দেখা দিচ্ছি। প্রথম ফার্স্টে ওটা নর্মালি দেখা দিই, পরে একটা প্যান্টটা দেখা দিচ্ছি, সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টটা কিন্তু খুব গর্জিয়াস, সিম্পলের ভিতরে খুব একটা গর্জিয়াসের ভিতরে থাকবে কালারগুলো। দুটো প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, সেম কাজটা কিন্তু আপনার প্যানেলটা থাকবে, বুকের যে প্যানেলটা ওই প্যানেলটা। আর প্যান্টগুলো থাকবে নর্মালি একবারে স্টিচিং কাপড়ের ভিতরে। আর হিপটা কিন্তু খুব সুন্দর একটা হিপ থাকবে স্টিচের ভিতরে। আপনি হিপের জন্য অনেকে বলে প্রবলেম হয়, আসলে কোনো প্রবলেম হবে না, আল্লাহ ভরসা। পরে কালারটা আমি দেখা দিচ্ছি, এই কালারটা কিন্তু আরেকটা সুন্দর হালকা কালারের ভিতরে। প্রত্যেকগুলো কালার আমি খুলে দেখাচ্ছি। এখানে প্রথমে দেখাচ্ছি কাজের ফিনিশিংটা, এই যে সিকুনের যে কাজটা ফিনিশিংটা কিন্তু একবারে খুব সুন্দর করে ডিজিটাল কাজ করা থাকবে। আর ফিটিংটার জন্য আর স্লিপটা আমি দেখা দিচ্ছি, স্লিপটা কিন্তু সেম কাজটা থাকবে স্লিপের ভিতরে। এই যে স্লিপটা দেখেন, স্লিপটা খুব সুন্দর করে সেম কাজটা দেওয়া থাকবে। আর এই কাজটাই কিন্তু নিচের প্যানেলটা চলে আসবে, নিচের যে প্যানেলটা থাকবে এই প্যানেলটা কিন্তু সেম কাজটা দেওয়া থাকবে। যে দেখেন এখানে সুন্দর করে স্লিপে যে কাজটা ম্যাচিং করা কাজগুলো থাকবে। আর এই কাজটা কিন্তু সেম কাজটা আপনি চলে আসবে প্যান্টের সাথে। এই প্যান্টের সাথে আমরা দেখা দিই সেম কাজটা থাকবে। যে দেখেন সেম কাজটা কিন্তু প্যান্টও থাকবে বা আপনার স্লিভে থাকবে। দুইটা প্যানেলে কিন্তু সবগুলো চারটা প্যানেলে কিন্তু সেম কাজগুলো দেওয়া থাকবে। এখানে কাপড় অ্যাডজাস্ট করে। আর পরে কালারটা আমি দেখাচ্ছি, পরে কালারটা দেখাবো মাস্টার কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মাস্টার কালারের ভিতরে এই কালারটা দেখেন। প্রতিগুলো সবগুলো কালার কিন্তু আপনি আমরা কম্বিনেশনটা কালো থাকবে, কাজের যে কম্বিনেশন থাকবে কম্বিনেশনটা থাকবে কালো। আর এগুলো সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটি কালারের তিনটা করে সাইজ হবে। যেটা ডাবল এক্সেল সাইজ অবশ্যই আপনারা 46 প্লাস বডিতে আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এটা থেকে এমব্রয়ডারিটা থাকবে না এই কালারটার ভিতরে, বেসিক্যালি এই কালারটা এমব্রয়ডারি থাকবে না। তারপরে কালারটা আমরা দেখা দিচ্ছি, এই যে অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা খুব সুন্দর। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি, এগুলো কিন্তু 1050 টাকা, মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর এমব্রয়ডারি কাজ করা টু পিসগুলো। এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পরে কালারটা দেখছি, এটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালার, হালকা বেবি পিঙ্ক যেটা আমরা বলি, হালকা বেবি পিঙ্কের ভিতরে এই কালারগুলো থাকবে। সবগুলো কালার কিন্তু কাছ থেকে বা কাজগুলো কাছ থেকে দেখা দিবেন। আর এই যে পরে দেখা দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখি আমাদের YouTube video শেষে আমরা হোলসেল দোকানের অ্যাড্রেসটা বলে দিবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই কালারটা অনেক সুন্দর করে কাছ থেকে কাজগুলো দেখা দেন, সবগুলো কাজই দেখা দিই আমরা কাছ থেকে, ঠিক আছে। পরে কালারটা আমি দেখাচ্ছি, লাস্ট কালারটা, এটা কিন্তু সবার খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমরা। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।